ফল নিয়ে পরে ভরত ভাই একটা ভিডিও করেছিলেন ভরত ভাই ওইখানে স্বীকার করেছেন যে পালাগানে যেভাবে আল্লাহ খোদা নিয়ে ফাজলামি করা হয়েছে আবুল হোসেন সরকার করেছে সেটা অগ্রহণযোগ্য আমি ফরত ভাইয়ের সাথে এই ডায়ালগের রাস্তাটা খোলা রাখতে চাই যদিও অনেকে বলছে যে এটা আপনার করা উচিত না কিন্তু এটা আমি করতে চাই এই কারণেই যে এইখান থেকে একটা সমাধানের রাস্তা আসতে পারে বামেরা কিন্তু এই রাস্তা খুলতে চায় না তারা ডায়ালগ চায় না তারা মনে করে তারাই সমাজের কর্তা তাদের কথাই শুনতে হবে সবাইকে কারণ তারা সবার বেশি বুঝে যাই হোক আমরা ফরদ ভাইয়ের যুক্তি আগে শুনি তারপরে ওইটা নিয়ে আমরা একে একে আলাপটা করব আরকি কি প্রথমত আবু সরকার এটা একটা পালা এবং পালার মধ্যে এ আমাদের ব্যবহার দীর্ঘকাল ধরে ছিল এখন যদি কোনো আমাদের দেশের যে পরিবর্তনটা ঘটেছে যে বিশেষত আপনার বাঙালি জাতিবাদী ফাঁসির শক্তির পথনের পরে সভাপতি আমি বলে আসছে এর বিপরীতে ধর্মবাদী শাসির শক্তি উদ্ধার করবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার এখন ধর্মবাদী শাসির শক্তি যখন উত্থান আপনি মূলত কি কোচ করবে তারা প্রথমে তারা ইসলামকেও প্রমাণ করবে প্রথম কাজটা তারা যেটা করবে কারণ তারা ইসলামকে এমনভাবে প্রমাণ করবে যে তারা আগের সরকারের বৈধতা তারা প্রমাণ করবে যে এরা আসলে একটা উগ্র এরা আসলে একটা মূলবাদী শক্তি ইসলাম মানে একটা মূলবাদ ফলে এই পরিস্থিতি তারা কিন্তু তৈরি করবে তৈরি করার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে আঞ্চলিক ভাবে এবং আন্তর্জাতিক ভাবে একটা অত্যন্ত বিপদের দিকে আমাদের ঠেলে দেবে আমি ইতিমধ্যে পিনাকি খেয়াল করেছে যে আমাদের বর্তমান সরকার কিন্তু আমাদের যে প্রত্যাশা সে পূরণ করতে পারেননি অনেকগুলো আপনার ইস্যু রয়েছে শুনেছেন তো বলতেছেন হাসিনা পতনের পরে ধর্মবাদীদের উত্থান ঘটছে এবং এটা স্বাভাবিক তারা ইসলামকে হেও প্রমাণ করবে এমন ভাবে হেও করবে যেন আগে সরকার যা যা বলতে ইসলাম সম্ভব সেটাই সত্য বলে মনে হবে আর আঞ্চলিক ভাবে এবং আন্তর্জাতিক ভাবে আমাদেরকে বিপদের মুখে ঠেলে দেবে এরপরের কথাটা শুনেন তিনি ঠিক পুরো কথাটা একজাক্টলি যে ভাষা তিনি ব্যবহার করেন সেই ভাষাটাই তিনি বলেছেন এবং তিনি নিঃসন্দে তিনি বুঝতে পেরেছেন এটা সঠিক হয়নি এই ভাষার ব্যবহারটার মধ্যে ভুল ছিল কিন্তু পালা কেন আমাদের বাংলাদেশে এর আগে কিন্তু এরকম ভাষা ব্যবহার করতেন পালা কিন্তু এটা কিন্তু তিনি অভিনয় করছেন মানে পিরাকি প্রথম তার ভুল যে তিনি অভিনয় আর একজন ব্যক্তির বক্তব্য দুই মধ্যে তিনি পার্থক্য করতে পারলেন না এটা খুব জানা। কিন্তু তারপরে আমি মনে করি এটার সত্ত্বেও এই ধরনের ভাষা করাটা ঠিক যদি আমাদের জনগণ আঘাত পেয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আবুল সরকার এসে বলবে আমি তার সাথে দাঁড়িয়ে বলবো যে এটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে এরকম ভাষা ব্যবহার করা ঠিক নয় শুনলেন তো ভাই নিজেই বলছেন আবুল হোসেন যে ভাষা ব্যবহার করেছে সেই ভাষা ব্যবহার করা উচিত হয় নাই এরপরে আসেন ফরাদ বলছেন যে কিভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আমি তখন সে মুহূর্তে যখন তাকে আপনার গোয়েন্দারা ধরে নিয়ে যায় তখন তাদেরকে বলা হয়েছিল আপনারা তাকে রক্ষা করা নাগরিককে রক্ষা করা সেখানে তাকে পিটিএ মেরে ফেলা হবে কি একটু খেয়াল করেন বাংলাদেশে যে কোনো নাগরিককে আপনি তার এই জন্য আল্লাহ ক্ষম করে ভুলের জন্য তার জন্যে একটা শক্তি এটা একটা একটা চরম উগ্রবাদী শক্তি যার সঙ্গে ইসলামিক কোনো সম্পর্ক নেই এরা তাকে পিটিয়ে মারতে গিয়েছে ফলে গোয়েন্দারা তাকে সেখান থেকে যখন রক্ষা করে নিয়ে যাচ্ছিল তখন আমাকে আবুল সরকার আমাকে ফোন করে অল্প সময়ের জন্য কথা বলতে পেরেছেন আমি গোয়েন্দাদের বলেছি আপনার ঠিক কাজ করেছেন আমি তাকে ধরে নিয়ে যাচ্ছেন এবং তাকে রক্ষা করবেন এবং ইতিমধ্যে আমরা আবুল সরকারের সঙ্গে কথা বলব শুনছেন উনি বলতেছেন যে তাকে পিটায় মারতে গেছিল একদল লোক তাদের হাত থেকে উদ্ধার করছে গোয়েন্দারা আর ফরাদ ভাই মনে করতেছেন যে গোয়েন্দারা তাকে গ্রেপ্তার করে ভালো কাজ করছে তাই না তাদের তার জীবনটা রক্ষা পেয়েছে তো ফরাদ ভাই বলতেছে যে পুলিশ চাপে পড়িয়া মামলা দিছে কিন্তু কথাটা খেয়াল করেন আপনি তারা নিয়ে এসে ওই সে শক্তির চাপে পড়ে তারা তার বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি যখন মামলা দিয়েছেন তারপরে কিন্তু নাকি আমি কিন্তু চুপ ছিলাম আর আপনার জানা উচিত ছিল আমি এখানে কি করছি আমি তো একটা বিবেকহীন মানুষ নই ফলে আমরা তার পক্ষে আমি কোনো মন্তব্য করিনি কারণ আমি মনে করি প্রথমত প্রশাসনটা ভুল করেছে ফলে প্রশাসনের সঙ্গে আমার সরাসরি কথা হয়েছে আইজিপির সঙ্গে যে আপনারা কেন এই বিরুদ্ধে মামলা দিলেন কেন আপনারা তো আমাদেরকে কথা দিয়েছেন যে নাগরিক আপনি রক্ষা করছেন তার যে অধিকার সে অধিকার তো আপনি ক্ষুণ্ণ করতে পারবেন না তাহলে মামলা দেওয়া তো দরকার ছিল না প্রশাসনের সাথে ফরদ ভাই নাকি কথা বলছেন যে কেন তারা মামলা দিলো। না ফরদ ভাই আমি বিনয়ের সাথে বলতেছি মামলা পুলিশ দেয় নাই ধর্ম অবমাননা কটুক্তি এবং দাঙ্গা উস্কা দেওয়ার অভিযোগে মামলা দিছে কিওর বন্দর মসজিদের ইমাম মোহাম্মদ আব্দুল্লাহ বিবিসি বলছিলেন এইবার আসেন পরের বিষয়টা দেখি আমি সব এক এক করে দেখাই নিতেছি কারণ এটার উপরে আমরা আলোচনাগুলো পরে করব মামলা না দিয়ে যদি আমরা আবুল সরকারকে সেদিন সকলের সামনে কি বলতাম যে তিনি যে ভাষা ব্যবহার করেছেন এটা ঠিক নয় এটা আমাদের অনুভূতিকে আঘাত করেছে তো পুরো ডিটেইলস মিটে যেত

ভাই বলতেছেন উনি মানা করছিলেন কারণ এইটা সেন্সিটিভ ইস্যু আর এই ইস্যুটা মীমাংসা হবে শুনেন প্রথমত বাউলরা শালি দরগার সামনে একটা মানব বন্ধন করেছেন সে মানব বন্ধন করার পরে যে মানব বন্ধন করার তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা তখন তাদেরকে বলেছি আপনারা মানিকগঞ্জে এই ধরনের মানব বন্ধন করবেন না এটা একটা সংবেদনশীল একটা ইস্যু এটা মীমাংসার একমাত্র পথ হচ্ছে কথা বলা এবং যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসেন তাদের সঙ্গে বসে একটা মীমাংসা করা কিন্তু আবুল সরকারের কিছু নিরীহ ভক্তগুলো আছে এই নিরীহ মানুষগুলো ওখানে গিয়ে মানববন্ধন করেছে রে ভাই তার প্রতিবাদ করা তাদের গুরুকে ধরে নিয়ে গেছে তার প্রতিবাদ করার অধিকার আছে নাকি দেখুন বাউলদের কিভাবে লাথি মারা হচ্ছে কিভাবে পিটিয়ে তাদেরকে পানিতে ফেলে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় কিভাবে বাউলদেরকে পেটানো হচ্ছে তার ক্লিপগুলো দেখুন আপনি কিন্তু এর ব্যাপারে কিছু বলেন না এত বিশিত হয়েছে। আমি বলেন তো এখন তারা আপনার কথা তো শুনলো না कैंसिल না দা কেন মানব বন্ধন করতে গেল ওইখানেই রহস্য তারা জানে ওইখানে তোহীদের জনতার মিছিল আছে আপনি নিজেও মানা করেছিলেন আপনি মীমাংসার চেষ্টা করেছিলেন সেটা তো ব্যর্থ গেল रावत বুঝলেন তো ষড়যন্ত্র যে হয় এটা মানলেন তো তাদের এটা জেনে করছে যে এখানে একটা সংঘাত ঘটার সম্ভাবনা আছে আমি যদি জানি এখানে সংঘাত হইতে পারে জেনেই যদি যাই তাহলে ম্যার খাওয়ার জন্য কি আমার অন্য কাউকে দোষ দেওয়া যায় যায় না দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি নিজেই বলতেছেন যে আবুল হোসেন সরকারকে পিটায় নাকি মারতে গেছিল গোয়েন্দারা অ্যারেস্ট করে জীবন রক্ষা করছে তো আবুল সরকারের অনুসারীরা কি আবুল সরকারকে মাইরা ফেলার জন্য মানব বন্ধন করছে তারপরের দিন ধরেন মানব বন্ধন করার কারণে পুলিশ তারা ছেড়ে দিল

তারপরে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন মানে আমি জানি না একের পর এক কেন কর্মসূচি দিতেছেন দিয়ে কি অ্যাসিভ করতেছেন কারে কি বলতেছেন আমি জানি না সমাধান চাইতেছেন নাকি সংঘাত চাইতেছেন আপনারা আমি ঠিক জানি না আবার আপনি আমারে নিয়ে উল্লেখ করে ভিডিও করছেন এটাতে তো বাম পরে অনেকে পুচ্ছে আগুন ধরে গেছে মানে লোক হইতেছে আড়াই কার তার মধ্যে ভাগ হয়ে যেতেছে পঞ্চাশটা যাই হোক আলাপে ফিরে আসি

আস সাইনা দিগের ফেরার পরে এইখানে ফ্রেঞ্চ ইন্টেলিজেন্সের লোক যারা কয়ে যে তোমার সিকিউরিটি ইশ নিয়ে আমরা দেখাচনা করি আসলে কি করে কেসানে যাইও কিন্তু আসলে আসলে ওরা আসে বাংলাদেশ সম্পর্কে তথ্য নিওমে তো জন্য আমিও দেই কোনো অসুবিধা নাই তা আমার ভাষাতেই এসেছিল এসে জিজ্ঞাসায়ে যাতে তুমি নাকি স্কুলে গানের টিচারের বিরোধিতা করিস আর চিন্তা করেন কই গেছে কই চলে আসছে কথা তো আমি কই ঠিকই করেছি আরো করব কইলাম বাংলাদেশে প্রাইমারি স্কুল কয়টা আছে জানো খয়জা জানি না আমি বললাম পঁয়ষট্টি হাজার আছে গানের টিচার কতজন না হইতেছিল জানো না জানি না আমি বললাম আড়াই হাজার ক্লাস্টার ভিত্তিতে না হইতেছে মানে কয়েকটা স্কুল মিলে একটা গুচ্ছ ক্লাস্টার হবি সেই গুচ্ছের দায়িত্ব হইতেছে একটা টিচারের বুঝছে আও তো পঁয়ষট্টি হাজার স্কুলে আড়াই হাজার টিচার দিলে এটা দিয়ে যদি কভার করতে হয় তাহলে একজন টিচার কে কয়টা স্কুলে দায়িত্ব পালন করতে হবে ছাব্বিশটা স্কুলে এটা কি হারকিউলিস এক টিচার ছাব্বিশটা স্কুলের দায়িত্ব নেবে

তারপরে এই পাঁচাতের একাংশ কমই জননে উপাধি দিচ্ছিল হাজিনারে বাংলাদেশ মুসলমান প্রধান আর সেই দেশে স্কুলে ইসলাম ধর্ম শিক্ষার শিক্ষকের পথ খাইয়া দিয়া প্রধান শিক্ষকের পথ পূরণ না করিয়া এমন একটা বিষয়ের কয়েকজন টিচার নিয়োগের জন্য দেওয়া না হইলো তাহলে তো সন্দেহ হবেই হবে না খুবই স্বাভাবিক ঘটনা এটা গানকে একটা পলিটিক্যাল ইস্যু বানায় আওয়ামী ফিরে আসার প্ল্যাটফর্ম বানায় চেষ্টা করা আমি প্রমাণ দিই এটা ফরাদ ভাই আপনার প্রোগ্রাম থেকে প্রমাণ দিই এক আওয়ামী পন্থী বাউল ইস বলতেছে জুলাইজ পাকিস্তানি আপনার শীর্ষ সহকর্মী রোমেল তারে ধরছে দেখেন জুলাই যুদ্ধে মঙ্গলবাদী আপনি আপনি জুলাই যুদ্ধ থেকে জুলাই বলছেন ভিডিও আছে আপনি যদি এলাকায় দেখি তারপরে কিন্তু আপনার

সেকুলার ফ্যাসিজমের পরে ইসলামপন্থী ফ্যাসিজমের উত্থান হয়েছে আগেও কইছেন আমাকে নিয়ে করা ভিডিওতেও কইছেন কি যে ওরা এসে দেখাবে যে ইসলাম কত খারাপ এটা খুবই বিপজ্জনক একটা ফ্রেমিং করছেন ভারত ভাই আপনি অন্য একটা জায়গায় বলছেন যে দেশে ধর্মের নামে নির্বাচন নিপীড়ন চলতেছে আসলে কি তাই বাংলাদেশ যে অস্থির সময় পার করতেছে সেটা দুইটা কারণ হইতেছে বিএনপি বেপরা নেতা কর্মীরা খোনা খনিতে লিপ্ত হয়েছে চান্দাবাজিতে লিপ্ত হয়েছে একে অপরকে মারতেছে এমনকি রাজনৈতিক প্রতিপক্ষের উপরে ঝাপাই পড়তেছে ঠিক কিনা বলেন আর দুই নম্বর হইতেছে ইন্টারিম সরকার অপদার্থ আপনার এই কথাটাই আবার প্রতিদ্বন্দ্বী করছে আনু মোহাম্মদ জানু মোহাম্মদ এই যে শুনে এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর আমরা উত্থান দেখতে পাচ্ছি বাংলাদেশে এইটা এই যে না গোষ্ঠী বা এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী এটা হচ্ছে এই ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী এটা হচ্ছে বলা যায় যে গত গণ

তারপরে সাঁতার কেটে ওই পারে গেছে আপনি তো মানা করছেন মানব বন্ধন করতে তারপরে জেদ কইটা করেছে এতই হাত তো বুঝে নাই যে মেয়ের খেতে পারে পুলিশ কার্যকর হইলে ওইখানে একশো চুয়াল্লিশ দ্বারা দিত এইটা দিলে এটা হইতো না পুলিশে বলেন যে একশো চুয়াল্লিশ কেন দিল না আপনি এখন কইতে পারেন ওদের কি কথা বলার অধিকার নাই ওরা কি কথা বলতে পারবে না এটা মানব বন্ধন করতে পারবে না ওরা তো শান্তিপূর্ণ কর্মসূচি করতেছিল হ্যাঁ তাহলে আপনি কেন নিষেধ করেছিলেন বলেন

এই ঝুঁকি নিব নাকি নিব না সেটা সচেতন সিদ্ধান্ত দেশের মানুষ পুজতেছে আল্লাহ খোদার অপমানে যার কথা অপমান হয়েছে তার মুক্তির জন্য মানব বন্ধন করতে গেছে এটা তো উস্কানি দেওয়ার জন্য করছে যেন পরে সেন্সেশন সৃষ্টি করতে পারে এই মরিয়া চেষ্টার জন্য সন্দেহ হয় যে ইন্টেনশন কি মনে হয় মধ্যে ষড়যন্ত্র আছে কোনো ঘটনা ঘটার পরের বাহাত্তর ঘন্টা হইতেছে হাইলি সেন্সিটিভ টাইম পরিস্থিতিকে সামাল দিতে হয় সময় এই টাইমে ঠান্ডা করতে হয় সবকিছু এই টাইমের মধ্যে মানব বন্ধন করা হয়েছে এটা যাই নাই করা হয়েছে আপনারা একের পর এক কর্মসূচি দিতেছেন যে পরিস্থিতি আরো খারাপ হইতে পারে এটা সবাই জানে এটা বলে কুলিং অফ পিরিয়ড এই যে বাহাত্তর ঘন্টা বা ব্ল্যাক আউট উইন্ডো দি বা ডিএসকেলেশন পিরিয়ড যেটাকে বলা হয় উত্তেজনা ছড়ানোর আগে মানুষের আবেগকে ঠান্ডা করার বাধ্যতামূলক সময় এইটার মধ্যে আপনারা একের পর এক একের পর এক কর্মসূচি দিয়ে গেছেন একের পর এক যেন পরিস্থিতি ঠান্ডা না হয় আমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী হইতাম ওই বাউলদের সব কয়টারে যারা মানব বন্দন করতে গেছিল প্যাকেট করে জানতে চাইতাম যে তাদের ওইখানে মানব বন্ধন করার জন্য উস্কাইছে কে কে পাঠাইছে কে অর্গানাইজ করছে সব বাইরে হয়ে যেত আর আপনি যে এরকম ফ্যাসিস ফেসিস করতেছেন আপনি যে রাজনীতি করতেন ফরজ ভাই আপনি এমন মনে কিছু করেন না আপনি যে রাজনীতি করতেন সরবরাহ পার্টির রাজনীতি করতেন আপনার বন্ধু হুমায়ুন কবির মেরে ফেললো না খুনাখুনি করছে না আপনি কি ওদের ফ্যাসিস বলেন জীবনে বলিছেন ওদের কতজনকে মারিছে না এই সর্বহারা বলছেন ওদেরকে প্রতিবাদ সমাবেশে হামলা হইতেছে তারা কি আসলে ইসলামপন্থী আপনি জানেন তার মধ্যে কারা আছে আমি দেখাইতেছি একটা প্রমাণ দেখাইতেছি দেখেন

তো পরে ওই যে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ছাত্রলীগের সহসভাপতি হয়ে গেছে দেখেছেন আবার পাঁচই আগস্টে আসিফ নজরুলের সাথে বঙ্গভবনে গুরুত্বপূর্ণ মিটিং এসে সমন্বয় হিসেবে উপস্থিত তাকে নাকি পরিচয় করা দিছিল জুনায়দ সাকি মানে আরিফ আজিফ নজরুল জুনায়দ সাকি কনভিন্স করিয়া পাঁচই আগস্ট মূল সমন্বয়কদের পাশ কাটায় টেলিভিশনের সামনে সমন্বয় হিসেবে হাজির হয়েছে আজিব নজুলের সামনে দেখেন হ্যাঁ এই আরিফ বইতেছে জুলাই মঞ্চের আহ্বক এই জুলাই মঞ্চে আমরা করেছিল কুই থেকে কুই দেখিছে ভরৎ ভাই কতগুলো খেলা খেলিচ্ছে এখানে কতজন তো ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে যে আপনি আমারে এক যে আগে এটা করা যাবি না তো আর দেখলেন তো ষড়যন্ত্র জিনিসটা কি কি কে কি কি করতেছে সবকিছু ইসলাম পন্থীর উপর চাপাই দিয়ে না ওই মানব বন্ধর পরবর্তী ঘটনা নিয়ে যা যা হয়েছে তাতে এই বাউল সম্প্রদায় মহাবিপদে পড়ছে আপনি বলতেছেন আবুল সরকার পালাগান করে সে তো বাউল দা আপনি নিজেও ওরা বাউল বলে পরিচয় করে দিতেছে দেখেন কি জানি বাউল কিনা যারা মানব বন্ধন করছে তারাও কিন্তু বাউল না কিন্তু এই যে একটা ফ্রেমিং করতেছেন বাউল বইলা এখন ও আজ বাউল দিন নিয়ে আলমরা বয়ান দিতেছেন রেফারেন্স থেকে বইপত্র নিয়ে বাউলদের উপরে বইপত্র নিয়ে ওনারা পড়তেছেন পরে পরে আবার ওই রেফারেন্স দিতেছেন এই যে আব্দুল হাই সাইফুল্লাহ আমার খুবই প্রিয় একজন আলেম এ তরুণ আলেম একজন জনপ্রিয় একজন আলেম

এই যে মিথুনাত্মক যোগ সাধনা এই পদ্ধতিটার নামই হচ্ছে বাউল পদ্ধতি আপনি শুনলে অবাক হবেন যে একজন পুরুষ আর একজন নারী এদের এই যোগ সাধনাতে লাগবেই সেটা বিবাহিত হোক বা অবিবাহিত হোক যারা ধর্মই মানে না প্রচলিত এইগুলি আছে তাহলে আবার বিবাহ কি তার মানে একজন নারীর সাথে তার লাগবে এই যে ওয়াজের মধ্যে বাউল ইস্যুটা ঢুকে গেছে এখন এইটা দেখেন সারা দেশে ছড়ায় কেমনে ছড়ায় একদম ভাইরাল হয়ে যাবে পুরা ইস্যুটা সবাই এই বিষয়গুলো দেখবে এবং পড়বে আবার বইয়ের পাতা ফটোকপি হয়ে বিলি হবে এটা দুঃখজনক হলো সত্য যে আপনাদের এই অ্যাক্টিভিজম আপনাদের বা দাউ বাউলদের কোনো উপকার আসে নাই বিপদ বাড়াইছে বাংলাদেশে সব মানুষ খেপে গেছে আপনার উপরে প্রচন্ড খেপছে মানুষজন ভয়ানক খেপছে আপনি বরং এইটা খুঁজে দেখেন আপনার উপরে এত খেপলো কেন আমার সাজেশন এই বাউল নিয়ে আপনাদের অ্যাক্টিভিজম বন্ধ করেন এখনই বন্ধ করেন পরিস্থিতি নাগালের বাইরে চলে যেতে পারে কিন্তু আপনি নিজেই বলছেন باولদার উপরে হামলার মধ্য দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধানোর পায়তারা চলছে আপনি বলেছেন তথা ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তি আমাদেরকে অস্থির করতে চাইছে এবং আগামী নির্বাচনের সুযোগে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ না కావায় করছে করছে এইদিতে আমরা বুঝতে পারছি তো এটা লিখতে যায় আবার পেলাম যে নির্বাচনের কথা बोलतेছে তার নাকি আবার কথা बोलतेছে যে নির্বাচনের কথা বলে তারে গৃহযুদ্ধের কথা বলে তাহলে বাংলাদেশে আগামী দিনে অস্থিতিশীলতা এবং গৃহযুদ্ধ বাঁধাবার পরিকল্পনা যেতে চাই বলেনি যেহেতু ক্ষমতা আছে আপনি সেই ক্ষমতা ব্যবহার করছেন সেনাবাহিনী আপনি যেতে হবে জনগণ জিজ্ঞাসা করেন না করবেন না যদি আপনি গণভোটই করতে চাইতেন তাহলে বলতেই চাইতেন যে

সেটাকে করা জায়েজ ঠিক বাউলকে অত হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভন্ড বুদ্ধিজীবী ফরহাদ মাজার তাকে ছাড়তে হবে ভন্ড বুদ্ধিজীবী ফরহাদ মাজার তাওহیدی জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইসা জুটা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে খুব কথা তো হত্যার হুমকি দেওয়াটাই একটা অপরাধ যাই হোক আপনি বলছেন আব্বাস আপনারে হত্যার হুমকি দিচ্ছে দেখেন মির্জা ফখরুল তো আপনার পক্ষে বিবৃতি দিচ্ছে তাই না শুনেন আমি মনে করি বাউলদের উপর হামলা এটা কেন এক ঘটনা আমরা এর তীব্র নিন্দা জানাই এটা ডেফিনেটলি বাংলাদেশের যে আবহমানের যে সংস্কৃতি গ্রামীণ বাংলা সংস্কৃতি আমাদের এই বাউল যারা তারা বাংলাদেশের অর্থরীতে মাঠে ঘাটে প্রান্তরে বাউল গান গিয়ে বেড়ায় তাদের উপরে আমরা তো এটা একটা উগ্র

طب ایم রে বলেন যে এটা যে আমারে বলে লাভ আছে ওই अब्बाসি হুজুরের সাথে আমার কোনো যোগাযোগ নাই অনেক আলেমের সাথে যোগাযোগ আছে কথাবার্তা হয় কিন্তু ওনার সাথে যে কারণে হোক আমার এত দিন পর্যন্ত কোনো কথা হয়নি কোনো যোগাযোগ হয়নি তাই হোক এবার আসেন সমাধানের রাস্তা খুঁজি बाउল সম্প্রদায়ের একটা নিদর্শক সাধন পদ্ধতি আছে জীবন আচার আছে তার প্রচলিত ধর্ম আচারের বাইরে থাকে बाउলের প্রচলিত ধর্মীয় कायടകانون এরা মানে না কত তো সত্য নাকি আলেমরা কিন্তু বাউলদের আলাদা ধর্ম হিসেবে মেনে নিতে রাজি আছে যেহেতু তারা আলাদা ধর্ম হয় কাদিয়ানি সম্পর্কে যে আপত্তি সেই জায়গায় এসে দাঁড়াইতেছে কিন্তু তাদের বাউল নিয়ে আপত্তি জানেন এটা দাঁড়াইবে এটা এটা আপনারা যত অ্যাক্টিভিজম করবেন এটা এই জায়গায় এসে দাঁড়াবে আলেমরা বাউলকে ধর্ম হিসেবে আলাদা করতেছে কিন্তু বাউলরা নিজেদের ধর্মীয় পরিচয় এটা ছাড়তে চায় না ফলে ধর্ম আঘাত বরং আধ্যাত্মিক স্বাধীনতা এই দুইয়ের মধ্যে সংঘাত তৈরি

ঐতিহ্যের দায় এটা স্পষ্ট রাজনৈতিক লাইন আলাদা করতে হবে এখানে কি হবে যে আল্লাহকে গাল দেয় সে বাউল না সে অপরাধী অপরাধীর বিচার হবে কিন্তু তার নামে আমরা বাংলার একটা ঐতিহ্যকে ফাঁসিতে ঝুলাবো না তো এটা পরিষ্কার করে বলতে হবে যে এই ব্যক্তির এই কথাগুলো আমরা ধর্মের অপমান বলে মনে করি আপনি এটা তার পাশে বলতে পারেন এই কথার দায় পুরো বাউল সমাজের না কিন্তু আপনি উল্টা করতেছেন তো আপনি বলতেছেন যে না সে ধর্ম অপমান করনি না আপনি বলতেছেন না এটা অভিনয় করছে পালাগানে এসব থাকে আপনি তো বাংলাদেশের সাধারণ মুসলমান জনতার কাছে মেসেজ দিতে হবে যে বাংলাদেশের সাধারণ মুসলমানের ইমানকে হালকা ভাবে নেননি আবার একই সাথে কালচারাল কিনজিং করা হইতেছে না এটা প্রথম কুলি আপনারা এটা করেন নাই দুই নাম্বার হইতেছে তবা এবং তাপসির প্রক্রিয়া গালমন্দকে আইসোলেটেড কেস বানানো এখানে কনসেপ্টটা খুব গুরুত্বপূর্ণ যেমন ধরেন কেউ অপমানজনক কথা বলল সঙ্গে সঙ্গে তিন থেকে সাত দিনের মধ্যে একটা ফর্মাল প্রক্রিয়া চালু করতে হবে এইটা যে ব্যক্তিকে স্বীকার করছে যে বাড়াবাড়ি ব্যক্তি বলে যে আমি ভুল করছি কথা প্রত্যাহার করতেছি আমি তবা করতে চাই আল্লাহ কথার কোন অবমাননা আমার উদ্দেশ্য ছিল না তাইলে প্রবলেমটা সলভ হয়ে গেল কিন্তু কিন্তু যদি সে এক গুয়া থাকে যে আমি ইচ্ছা করে বলছি আরো বলবো তখন তো তাকে ফ্রি আর্টিস্ট বলা যায় না তাকে আইনগত অপরাধী হিসেবে ট্রিট করতে হবে তো এবং এই মডেলের রাজনৈতিক ভাষা হইতে পারে যে তোবার দরজা খোলা কিন্তু তামাশার সুযোগ নাই এটি তো ইসলামেরও কথা যখন কেউ আল্লাহ কোদানে বাজে কথা বলে মানুষ কেঁদবে এটা খুবই স্বাভাবিক এটাই বাস্তব এটাকে শুধু আবেগহীন ভাষায় শান্ত করা যাবে না সেইখানে ভরত ভাই আপনার যেটা করার দরকার ছিল প্রথমে আপনার ব্যবহার করা উচিত ছিল একটা ইমানি ভাষা আপনাকে বলতে হইতো আমরা পরিষ্কার ভাষায় বলতেছি আল্লাহ রসুলের অপমান আমাদের কাছে বরদাস্ত যোগ্য না যারাই করছে ভুল করছে আমরা তার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতেছি এই কথাটা বলাটা জরুরি এইটা আপনার রাজনৈতিক পুঁজি না এটা মুসলিম জনগণের প্রতি ন্যূনতম সম্মান এই প্রত্যাশা তো আপনার কাছে সবাই করতেই পারে দ্বিতীয়ত আপনি একটা আইনগত ভাষা ব্যবহার করতে পারতেন সাথে সাথে আপনি মেসেজ দিতে পারতেন ধর্মকে যদি সত্যি সম্মান করেন তাহলে আইনকে সুযোগ দেন তার পথে যেতে এই দ্বৈত লাইনটাই কাজের লাইন হইতো তাহলে পলিটিক্যাল ক্লেম আপনার কি হবে যে আপনাকে স্বীকার করতে হবে যে কিছু ব্যক্তি আল্লাহ খোদা বিষয় অপমানজনক কথা বলছে এটা ভুল এটা নিন্দাযোগ্য এটা আপনি বলছেন কিন্তু কিন্তু আপনি আমার সাথে ভিডিওতে যেটা বলছেন সেটা কিন্তু স্টেজে যাই বলতেছেন না দুই নাম্বার হইতেছে যে আপনাকে আলাদা করতে হবে যে ব্যক্তি ভুল করছে কোনো ঐতিহ্য ভুল করে নাই আর প্রস্তাব দিতে হবে যে আপনি ব্যাখ্যা করবেন দরকার হলে তবা করবে আইনগত বিচার হবে সামাজিক একটা চার্টার থাকবে একই সাথে এটা চালু হবে আর আপনাকে ভবিষ্যতের গ্যারান্টি দিতে হবে যে ধর্মনিয়া গালি দিলে তুমি আর স্রষ্টাকে খোঁজা সাধক না তুমি আইন ভাঙা অপরাধী আল্লাহকে গালি দেওয়া সে বাউল না হইতেই পারে না এটা বেয়াদবি এই বেয়াদবির বিচার হবে কিন্তু এই অজুহাতে আমরা একটা সংঘাতের রাস্তা খুলে দেব না অপরাধীকে শাস্তি দেবে আদালত ঐতিহ্যকে না আপনাকে খুব স্পষ্ট করে বলতে হবে যে আল্লাহ রসুলের অপমান আমি মানি না মানার প্রশ্নই আসে না কিন্তু ইসলাম যেন কখনো এই গণহিংসার পুঁজি না হয় এটা ইমানের অংশ বলে আমি মনে করি এটা আপনাকে বলতে হইত এইটুকু বললে সব সমস্যার সমাধান হয়ে যেত সহজে আশা করি ভরত ভাই আমি আমার প্রস্তাবটা বুঝাইতে পারছি আমি মাজার নিয়ে আরেকটা এপিসোড করব। কারণ এই মাজার নিয়ে যে প্রবলেম গুলো তৈরি হইতেছে সেটার একটা সলিউশনের রাস্তা খুঁজে বের করা দরকার এই গুরুত্বপূর্ণ ইস্যু সামাজিক বিতর্ক দিয়ে ফসলা করতে হবে আর কোনো রাস্তা নাই আশা করি এই ডায়লগে আপনি অংশ নেবেন এবং সংকট থেকে উত্তরণের রাস্তা খুঁজবেন একই সাথে আপনার প্রতি আমার প্রত্যাশা থাকলো আপনার প্রতি জাতিরও প্রত্যাশা আছে ইনকিলাব জিন্দাবাদ